অসামান্য অনবদ্য পারফরমেন্সের মাধ্যমে 15তম চ্যাম্পিয়ন্স লিগ ঘরে তুলল রিয়াল মাদ্রিদ। কি অসাধারণ একটা ম্যাচই না আমরা দেখতে পেলাম রিয়াল মাদ্রিদ ভার্সেস বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যকার। লেজেন্ডদের বিদায় হয়তো এমনভাবেই ঘটে, টনি ক্রুজরা হয়তো এটারই প্রাপ্য ছিল। বরুশিয়া ডর্টমুন্ডের হলুদ আবির্ভাব না ঘটে শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদের বরাবরই সেই ডমিনেন্সই বজায় থাকলো চ্যাম্পিয়ন্স লিগে। ওয়েম্বলি থেকে বার্নাবু, ওয়েম্বলি থেকে ঢাকা, ওয়েম্বলি থেকে সারা বিশ্বের সকল রিয়াল মাদ্রিদ সমর্থকরা বিজয় উল্লাসে ভাসছে। রিয়াল সমর্থকরা যেন মনেই করছেন চ্যাম্পিয়ন্স লিগ আসলে তাদের নিজেদের ব্যক্তিগত সম্পদে পরিণত হয়েছে দিন দিন। ম্যাচের প্রথমার্ধে যদি আমরা দেখতে পারি, প্রথমার্ধে বরুশিয়া ডর্টমুন্ড অসাধারণ খেলেছে। প্রথমার্ধে তেমন মোটামুটি চান্সই ক্রিয়েট করতে পারেনি রিয়াল মাদ্রিদ, কিন্তু ম্যাচের দ্বিতীয় অর্ধে আমরা জানি রিয়াল মাদ্রিদ সবসময় দ্বিতীয় অর্ধে এবং 90 মিনিটের সময় রিয়াল মাদ্রিদ আসলে তাদের আসল রূপ দেখায়। সেই রিয়াল মাদ্রিদই ম্যাচের দ্বিতীয় অর্ধে টনি ক্রুসের কর্নার থেকে ডানি কারবাহাল প্রথম 74 মিনিটে একটি গোল করে বসেন। এরপর 83 মিনিটে জুড বেলিংহামের অ্যাসিস্টে ব্রাজিলের কালো মানিক খ্যাত প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়র অসাধারণ একটি গোল করেন। এর মাধ্যমেই বরুশিয়া ডর্টমুন্ডের সাথে রিয়াল মাদ্রিদের গোল ব্যবধান হয়ে দাঁড়ায় 2-0। উভয় দলেই 13টি করে শট নিয়েছে, যার মধ্যে শট অন টার্গেটে এগিয়ে অবশ্যই রিয়াল মাদ্রিদ। তারা নিয়েছে 6টি শট অন টার্গেট এবং বরুশিয়া ডর্টমুন্ড নিয়েছে 4টি। বল পাস থেকে শুরু করে বল পসেশন সব দিকে এগিয়ে রিয়াল মাদ্রিদ। আবারও একটি ডমিনেটিং ম্যাচ দেখলো ইউসিএল চ্যাম্পিয়ন্স ফাইনাল। জন্যই বলা হয়ে থাকে Real Madrid champions league final খেলে না, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল জেতে। রেকর্ড 15 বার চ্যাম্পিয়ন্স লিগ জয়ী রিয়াল মাদ্রিদের কি টার্গেট এবার 16তম চ্যাম্পিয়ন্স লিগের দিকে? চ্যাম্পিয়ন্স লিগ সহ সকল খেলাধুলার আপডেট পেতে চোখ রাখুন এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।